তো ক্লাস টেন তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা আসন্ন। বোর্ডের নির্দেশিকা অনুযায়ী আগামী এক থেকে এপ্রিলের এক থেকে চোদ্দো তারিখের মধ্যে তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা চালু শুরু হয়ে যাবে সব স্কুলে স্কুলে। তো তোমাদের আগের ভিডিওতে ক্লাস টেনের মাধ্যমিক জ্ঞানচক্ষু গল্পে সাজেস্টিভ কোশ্চেন আমরা প্রোভাইড করেছি। আজকের ভিডিওর ডেসক্রিপশনে তোমরা তার লিঙ্ক পেয়ে যাবে। আর তোমাদের নেক্সট আজকে ভিডিওটা হবে প্রবন্ধ, ক্লাস টেনের প্রথম প্রবন্ধ হারিয়ে যাওয়া কালি কলম। এখান থেকে খালি শুধু মান পাঁচের কোশ্চেন হবে, কোনো তিন মার্কের কোশ্চেন হবে না। তো চটঝট দেখে নাও তোমাদের হারিয়ে যাওয়া কালি কলম থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। আচ্ছা, তোমাদের চ্যানেল অল্টারনেটিভ স্টাডিকে ফলো করে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে সমস্ত নোটস সাজেশান তোমরা সবার আগে পেতে পারো। তো শুরু করছি আজকের ভিডিও। প্রথম কোশ্চেন পড়বে, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কালি তৈরির পদ্ধতি প্রবন্ধ অনুসারে লেখো। এটাকে একটু ঘুরিয়ে দিলে পারে যে এরকমভাবে আসবে কোশ্চেনটা, যে আমরা এত কিছু আয়োজন কোথায় পাবো, কোন আয়োজনের কথা বলা হয়েছে, তারা কিভাবে কালি তৈরি করতেন। নেক্সট পড়বে, এই দেখো, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। এটা পঁচিশে এসে গেছে, আমার সাজেশনে এটাকে ছিল, এটা পঁচিশে এবার এসে গেছে। তো তোমাদের জন্য এটা টেস্টে কোনো কোনো স্কুলে টেস্টে দিতে পারে, সো তোমরা এটাকে একবার হলেও দেখে রাখবে। নেক্সট তিন নাম্বারটা পড়বে যে আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন, একটা পেন হবে, ফাউন্টেন পেন কেনার কথা, প্রাবন্ধিকের এই অভিজ্ঞতা কেমন ছিল। আচ্ছা, এটাকে ডিরেক্ট পাঁচের কোশ্চেন না দিয়ে এই সম্বন্ধেও তোমাদের টেক্সট বুকে যত লাইন থাকবে সবগুলো পড়ে নেবে, ওইটুকু জায়গাটা ভালো করে পড়ে নেবে, কারণ যে কোনো একটা লাইন তুলে লেখকের প্রথম ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতাটা চাইতে পারে। তো এটাকে তোমরা ভালো করে দেখবে। নেক্সট দেখবে যে মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান, কাদের কথা বলা হয়েছে, তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। নেক্সট পড়বে, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। আচ্ছা, এই কোশ্চেনে দেখো কতগুলো স্টার দেওয়া আছে, এগুলো নির্ঘাত কোনো না কোনো স্কুলে এই কোশ্চেনটা দেবেই, তোমরা মিলিয়ে নেবে। তোমরা কমেন্ট করবে নিচে যে তোমাদের প্রাইভেট টিউশন স্যার এই এই সাজেশনগুলো দিয়েছেন কিনা, বা এই কোশ্চেনগুলো তোমাদের বলেছেন কিনা, কিংবা তোমাদের স্কুল টিচার কোন কোন কোশ্চেনগুলো বলেছে সেটা তোমরা কমেন্টে লিখবে। নেক্সট লিখবে, সরি নেক্সট কোশ্চেনটা হলো যে সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, মন্তব্যটির ব্যাখ্যা করো। আচ্ছা, এই কোশ্চেনটাও ভালো করে পড়বে। এবার এক্সট্রা যারা যারা শুধু ভাববো যে কোনো মতো পাশ করলেই হবে প্রথম সামেটিভে, তারা এই পাঁচটা কটা আছে, এক দুটো তিন পাঁচটা ছটা, এই ছটা কোশ্চেন পড়ে নেবে। এবার কেউ যদি একটু মানে ফুল নাম্বার পেতে যাও যে আমরা চল্লিশে চল্লিশ পাবো, তার তাদের জন্য এক্সট্রা এক্সট্রা কটা কোশ্চেন তোমরা দেখে যেতে পারো। যে প্রথম কোশ্চেন হবে যে কিন্তু আমি ছাড়া কারো হাতে কলম নেই, মন্তব্যটি তাৎপর্য লেখো। এটাকে এখান থেকে আমি বলতে কে, এরকম আসতে পারে টুকরো টুকরো কোশ্চেন, এক প্লাস চার কিংবা দুই প্লাস তিন এরকম করে দিতে পারে। দুই নম্বর পড়বে কলম আজ তাদের কাছে অস্পৃশ্য, কাদের কাছে, লেখক কেন এরকম বলেছেন, এটা পড়বে। এই কোশ্চেনটা পড়বে, এটা দু হাজার আঠেরো সালে এসছে একবার, কোনো না কোনো স্কুলে দিয়ে এটা দিতে পারে। আশ্চর্য সবই আজ বিলুপ্তির পথে, সরি অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মতামত কী। আচ্ছা, এটা ভালো করে পড়বে। আর এটা তোমরা দেখবেই, সবাইকে বলছি যারা নর্মালি পাস করতে চাও কিংবা যারা চল্লিশে চল্লিশ পেরে চাও তারা দেখবে যে যারা ওস্তাদ কলমবাজ তাদের বলা এটা এটা সরি এটা হলো না, এটা হয় হবে, তাদের বলা হয় ক্যালিওগ্রাফিস্ট বা লিপিকুশলী। এই প্রবন্ধে লিপিকুশলী সম্বন্ধে যা জানো তা লেখো। আচ্ছা, এখানে ক্যালিওগ্রাফিস্ট দিয়ে তোমাদের কোশ্চেন দিতে পারে যে একের কোশ্চেন যে ক্যালিওগ্রাফিস্ট বলতে কী বোঝায়, তো এই কোশ্চেনটাকে তোমরা দেখবে। আচ্ছা, এই ছিল তোমাদের এর হারিয়ে যাওয়া কালি কলম থেকে কয়েক কত কত না টোটালে তোমাদের দশটা কোশ্চেন আছে। এটাই তোমরা ক্লাস টেনে তোমরা যখন টেস্ট টেক্সট এক্সাম আসবে তখন তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে আশা করি। তো ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে।